হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এবছর তো তোমরা দেখেইছো বসন্ত উৎসব আমি খুব এনজয় করেছি। এটা কিন্তু আমার বসন্ত উৎসব হয়ে যাওয়ার পরের দিনের গল্প। মানে যা রং তো খেলেছি, খেলা তো হয়েই গেছে, বাট কিছু ভিডিও তোলা বাকি ছিল। তো সেই জন্যে এই যেহেতু ব্যাকগ্রাউন্ডটা রেডি আছে, এই ব্যাকগ্রাউন্ডে কিছু ভিডিও নেওয়ার দরকার ছিল। কিন্তু ওই যে একা একা ভিডিও যখন শ্যুট করি না, সেটা যে কী প্রবলেমেটিক একটা ব্যাপার, সেটা আর কি বলবো। স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে রাখতে হবে, একটা ফোনে গানটা চালাতে হবে, সেই মতন পুরো অ্যাঙ্গেলটা বুঝতে হবে যেন ফ্রেম থেকে বেরিয়ে না যায়, সেগুলো দেখতে হবে, সব দিক কোনটা ছেড়ে কোনটা বলবো। একা একা যারা শ্যুট করে তারা এটা খুব ভালো মতন রিলেট করতে পারবে। আমার রিমোই বেশিরভাগ সময় আমার শ্যুটগুলো করে দেয়, কিন্তু রিমো তখন ব্যস্ত ছিল, তো ও করতে পারেনি, তাই আমি একা একা কিছু শট নিয়েছি, নিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছ একবার করে সেট করছি, একবার করে বানাচ্ছি। দেখো একটা রিলস ভিডিও যখন আমরা দেখি, ছোট্ট একটা 30 সেকেন্ড বা 60 সেকেন্ডের একটা ভিডিও, কিন্তু তার পেছনে যে কত কিছু থাকে, কত কিছু যে খেয়াল করতে হয়, সেটা যারা বানাও তারা তো সবাই জানো। তো যাই হোক, এই ভিডিওটা অলরেডি তোমরা দেখেওছো, নিশ্চয়ই বুঝতে পারছো কোন গানটার লিপ আমি দিচ্ছি। তো তারপরে চলে গেছিলাম একটা ভিডিও, সেটাও তোমরা দেখেছো। আর এই শ্যুটটা করতে কিন্তু রিমো মিমো দুজনেই আমাকে প্রচুর প্রচুর হেল্প করেছে, দেখতেই পাচ্ছ। আর মিমো মার গায়ে রং ছুঁড়তে পারছে, মাকে ভূত করে দিতে পারছে, এটাতে তো খুব মজা পাচ্ছিল। আর আমি কোনো কোনো ক্লিপিং একবারে দিয়ে দিচ্ছিলাম, আবার কোনো কোনো সময় দুবার তিনবার দিতে হচ্ছিল। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর এখানে আমার গায়ে আবিরটাকে ছুটতে হবে, মিমোকে তাই বুঝিয়ে দেওয়া হচ্ছে কিভাবে ছুটবে। তো দেখো একসঙ্গে এত জোরে আবিরটা ছুঁড়েছে, মানে আর একটু হলে আমার চোখটাই যেত। দেখতেই পাচ্ছ আমি একেবারে ভূত হয়ে গেলাম। তারপরে আমি ওই জন্যে যখন এদিক থেকে ফের একটা আবিরের কালার ছুটতে হবে, তখন ওকে বলে দিচ্ছিলাম যে তুই এদিকে এমন করে দিয়েছিস, আমার কিন্তু আর একটু হলে চোখের মধ্যে ঢুকে যেত, তাই এত জোরে কিন্তু দিস না, এদিক থেকে আমাকে একটু কম জোরে দিবি। ভিডিওর জন্য দিতে হবে যেহেতু দে, বাট খুব বেশি জোরে হয়ে গেছিলো যেটা ব্লু দিক ছিল ওই দিকটা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এইরকমভাবেই কিন্তু আমরা শ্যুটগুলো করে থাকি। আর এইটা করে আমি কিন্তু খুব মজা পেয়েছিলাম। এটা যতবার রিমো বলছিল যে আরেকবার ভালো করে করো, আরেকবার ভালো করে করো, তাতে কিন্তু আমি খুব মজা পাচ্ছিলাম। আর এই রেডটা যখন করছিলাম দেখতেই পেলে কি মিষ্টি মিষ্টি হয়েছে ভিডিওটা। আর এখানে এইটার সময় আমি এটা কি বলতো, মিমোরা খুব ভালোবাসে, আমি যে ভালোবাসি না তা নয়, তবে অতটাও নয়, প্রচণ্ড কাশি হয় আমার ধোঁয়াটাতে। তো সেই জন্যে কিন্তু ভিডিওর জন্য করতে তো হবে। আর দেখো এখানে আমি পুরো ভূত হয়ে গেলাম, মানে আমি ঢাকা পড়ে গেলাম আর কি, আর আমাকে দেখা যাচ্ছে না।
তারপরে এই শটটা নেওয়ার পরেই আমরা হেয়ারের শটটা নিয়েছিলাম, আর ওটাতেই তো সব থেকে সমস্যা। আমার হেয়ারের লেন্থ যেহেতু খুব একটা বড় নয়, সেখানে নিচে তো হেয়ারটা পাতা যাচ্ছে না। আবার তারপরে আমার যেহেতু কোমরের প্রবলেম, যে আমি আরও বেশি নিচু হতে পারবো না, সব মিলিয়ে এই শটটার সময় কিন্তু আমার খুব প্রবলেম হয়েছে। বাকিগুলো সব হয়ে গেছে। আর এখানে রিমো মিমো দুজনে মিলেই কিন্তু আমার মাথায় আবিরটা দিয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। এইগুলো যত সহজে দেখা যায় তত সহজ কিন্তু একদমই নয়। তো যারা করো তো জানো। তো অবশ্যই জানিও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।